স্বাগত খেলাযোগে, আপনাদের সাথে আছি খালিদ জামিল। শাক দিয়ে মাছ ঢাকার মতো সাকিবকে দিয়ে কি নিজেদের অপকর্ম ঢাকার চেষ্টা করছেন বিসিবি কর্তারা? হঠাৎ করেই কেন সাকিব আল হাসানকে জাতীয় দলে ফেরানোর বার্তা দিচ্ছে ক্রিকেট বোর্ড? অথচ গত দেড় বছরে সুযোগ থাকার পরও দেশে এবং বিদেশে তাকে দলে রাখার সাহসই দেখাতে পারেনি কেউ। সবারই প্রশ্ন, পরিস্থিতি কি এমন পরিবর্তন হলো যে সাকিবকে এখন দলে নেয়ার সুযোগ তৈরি হয়েছে? সাইফুল রূপকের রিপোর্ট।
সত্যি সত্যি কি সাকিব আল হাসানকে জাতীয় দলে ফেরানো হবে, নাকি সাকিবকে খুব বাজেভাবে ব্যবহার করলো, চরম অপমান করলো বুলবুলের বিসিবি? সোশ্যাল প্ল্যাটফর্মে নানা জায়গায় অনেকেই লিখছে, অনেকেই বলছে যে সাকিবকে টিস্যু পেপারের মতো ব্যবহার করেছে বিসিবির কর্তারা। টিস্যু দিয়ে কি হয়, ময়লা কিংবা ঘাম মুছে ফেলা হয় বা দূর করা হয়, ফ্রেশ বা কমফোর্টেবল ফিল হয় তখন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তারা খুব চাপে আছে, তাদের মধ্যে একটা অস্থিরতা আছে, কর্তাদের দুর্নীতি কিংবা ফিক্সিং, বাজে মন্তব্য, বিশ্বকাপে না যাওয়া, সবকিছু মিলিয়ে এই বোর্ড খুব বেশি চাপে আছে, ঝামেলায় আছে। এগুলো এড়াতে, ফোকাস সরাতে সাকিবকে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের এই লাল সবুজ পতাকা যে সবচেয়ে বড় জায়গায় ক্রিকেট বিশ্বে যে উপরে উঠিয়েছেন, যে সম্মান বয়ে এনেছেন, সেই সাকিবকে এমন সময় ব্যবহার করা হলো, এমন সময় সাকিবের নাম তোলা হলো, বোর্ড মিটিং আলোচনা করে প্রেস কনফারেন্সে বলা হলো যাতে করে সবাই সাকিবকে নিয়ে আলোচনা হয়, ফোকাসটা সাকিবের দিকে থাকে, বোর্ড কর্তারা একটু হাঁপ ছেড়ে বাঁচে। সাতশোর উপরে উইকেট, প্রায় পনেরো হাজার রান, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা ক্রিকেটার, কোনো ডাউট নেই। যদি অলরাউন্ডারের যে হিসাবটা, সবচেয়ে বেশি সময় তো সাকিব আল হাসানই নাম্বার ওয়ান ছিলেন। নাম্বার ওয়ান বাংলাদেশে কে হতে পারে, সাকিব আল হাসান সেটা দেখিয়েছেন। দেশের জন্য এত অর্জন, যদিও দুই হাজার চব্বিশের সেই সরকার পতন বা স্বৈরাচার সরকার যাওয়ার পর সাকিব আর দেশে ফিরতে পারেননি। সাকিব বিদেশে মাটিতে ওই ঘটনার পরেও পাকিস্তানে খেলেছেন, ইন্ডিয়াতে খেলেছেন, অর্থাৎ তিনি দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরের সবশেষ দেশের বাহিরে খেলেছেন, যেটা আসলে সবশেষ বিদেশের মাটিতে টেস্ট খেলেছেন কানপুরে। সেখানে তিনি স্বপ্ন দেখেছিলেন, তার লক্ষ্যের কথা জানিয়েছিলেন যে দেশে ফিরে তিনি মিরপুরে হোম অফ ক্রিকেটে শেষ টেস্ট ম্যাচটা খেলতে চান, যেটা অক্টোবরে দু হাজার চব্বিশে সাউথ আফ্রিকার এগেনস্টে এই মাঠে হয়েছিল। কিন্তু সাকিব দুবাই পর্যন্ত এসে দেশে আর ফিরতে পারেননি। দেশের মধ্যে অস্থিরতা বা সরকার পক্ষ, বিসিবি কর্তারা তারা চায়নি বলেই সাকিব কিন্তু আর দেশে ফিরতে পারেনি। গত দেড় বছরে সাকিব লাল সবুজ জার্সি আর গায়ে উঠাতে পারেননি, দেশে ফিরতে পারেননি। সেই সাকিবকে নিয়ে বিসিবি এত নাটক করলো গত দেড় বছরে। সাকিবকে অ্যাওয়েতে যে সিরিজ ছিল, অ্যাওয়েতে চ্যাম্পিয়ন্স ট্রফি ছিল, কই তখন তো সাকিবের কথা মনে পড়েনি, তখন তো তিনি সিলেকশনের জন্য অ্যাভেলেবেল ছিলেন, কিন্তু তাকে নেওয়া হয়নি। তাহলে হঠাৎ করে কি এমন হলো যে বিসিবি এখন সাকিবকে দলে নিতে চায়? সাকিব গত এক দেড় বছরে তো বিভিন্ন জায়গায় লিগ খেলছেই, আবার এখন বিসিবি বলছে সাকিব যদি বিভিন্ন জায়গায় লিগ খেলতে চায় তাকে এনওসি দেওয়া হবে। তাহলে সাকিব এতদিন কিভাবে খেলছে? সাকিব তো অলরেডি খেলছেই, নানা জায়গায় খেলছে, আইএল টি টোয়েন্টি খেলছে।
মানে কি অদ্ভুত কথা বলছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তা, যেটা নিয়ে আসলে সোশ্যাল প্ল্যাটফর্মে অলরেডি সমালোচনার ঝড় বয়ে গেছে এই বিসিবির এগেনস্টে। তারা হয়তো শাক দিয়ে মাছ ঢাকা যে কথাটা, সাকিবকে দিয়ে তাদের বিতর্ক ঢাকার যে চেষ্টাটা তারা করেছেন সেখানে কিন্তু ভালোভাবে ফেল করেছেন ক্রিকেট ফ্যানরা, সাকিবের ভক্তরা, যেটা ভালোভাবে নেননি এবং এটা কোনো ভালো এক্সাম্পল না, সবাই সোশ্যাল প্ল্যাটফর্মে সে কথাই বলছে। বিসিবি এই যে নানা রকমের চাপ, ক্রিকেটাররা হয়তো সামনের দিনগুলোতে মাঠে নামতে পারে, অর্থাৎ খেলার মাঠে না, মাঠের বাইরে কিংবা আন্দোলনে নামতে পারে, এমনও গুঞ্জন শোনা যাচ্ছে। যেহেতু বিশ্বকাপে তাদের যাওয়া হয়নি, ঢাকা প্রিমিয়ার লিগ হবে কিনা, কয় দল নিয়ে হবে, সেটা নিয়ে অনেক নাটকীয়তা, অর্থাৎ ক্রিকেটাররা ক্রিকেট মাঠে থাকতে পারবে কিনা, ঠিকঠাক খেলতে পারবে কিনা, এটা নিয়েও একটা শঙ্কা বা সন্দিহান আছে। অর্থাৎ সামনের দিনগুলোতে অনেক বেশি চাপ ক্রিকেট বোর্ডের আসতে পারে, ক্রিকেট কর্তাদের আসতে পারে, তখন হয়তো সব বিষয় তো সাকিবকে দিয়ে আসলে ঢাকা যাবে না, অনেক চাপও আসলে সামলাতে হবে এই ক্রিকেট বোর্ডকে। সাইফুল রূপক, একাত্তর।
সাকিব আল হাসানকে জাতীয় দলে খেলানো বা না খেলানো নিয়ে আবারও আলোচনা শুরু করা স্টান্টবাজি ছাড়া আর কিছুই নয়। রবিবার সংবাদ মাধ্যমে এমন মন্তব্য করেন জাতীয় দলের সাবেক ফুটবলার আমিনুল হক। বাংলাদেশ বিশ্বকাপ মিস করেছে কারণ বিসিবির সাথে আইসিসির কোথাও না কোথাও মিসকমিউনিকেশন হয়েছে মনে করেন আমিনুল।
ল্যাকিংসের কারণে এবং কেন এই ধরনের কমিউনিকেশনের অভাবে আমরা এই ক্রিকেট থেকে আমরা দূরে সরে আসছি বা কেন আমরা খেলতে যেতে পারছি না, এটাকে যেহেতু আমরা সবার আগে আমাদের নিরাপত্তার কথা বলেছি, সবার আগে আমার বাংলাদেশের কথা বলেছি, সেটাকে প্রায়োরিটি রেখে আমরা এটাকে হয়তোবা কোনোভাবে সমাধান করার সুযোগ ছিল কিনা সে বিষয়টি আমাদের মনে হয় খতিয়ে দেখা দরকার। যে সাকিবের বিষয়টা সিদ্ধান্ত নিবে রাষ্ট্র, রাষ্ট্রের আইন, সে রাষ্ট্রের আইন অনুযায়ী সাকিব যদি নিরপরাধ হয়, তার যদি কোনো মামলাগুলো রয়েছে সেগুলো যদি প্রত্যাহার করা হয় রাষ্ট্রীয়ভাবে, সাকিব আসবে, সেখানে কারো কোনো সমস্যা নেই।
সাকিব বাংলাদেশের ব্র্যান্ড, আগামী একশো বছরেও আরেকটা সাকিব আল হাসান আসবেন না। টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার পর সাকিবকে নিয়ে এমন মন্তব্যই করছে বিসিবি। শুধু তাই নয়, বোর্ড জানায় সবকিছু ঠিকঠাক থাকলে বাংলাদেশ দলের জার্সিতে ফিরতে কোনো বাধা নেই সাকিব আল হাসানের। তবে প্রশ্ন থেকে যায়, বোর্ড চাইলেও কি সাকিব পারবেন দেশে ফিরতে? জানাচ্ছেন কোহিনুর কণা।
রোজ খসে পড়ছে অপেক্ষার পলেস্তারা। পঁচাত্তর নম্বর জার্সিটার সেই মস্তানির হদিশ আর মেলে না। শূন্যতার স্কোরবোর্ডে ঘর বেঁধেছে রাজ্যের হাহাকার। বিতর্ক, ভুল, সমালোচনা, নন্দিত থেকে নিন্দিত, নায়কের গায়ে খলনায়কের লেবাস, অতঃপর অন্তর্বর্তী একাকিত্ব। মনে প্রশ্ন জাগে, ঘরে ফেরা কি এতটা কঠিন? ঘর তো আর আকাশ নয়, ফিরতে গেলে পাখি হতে হয়, পাখির মতো দুটো ডানা থাকতে হয়। তবুও সাকিবের ঘরে ফেরা হয় না।
পয়লা অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, গুনে গুনে চারশো বিরাশি দিন লাল সবুজ জার্সিতে নেই সাকিব আল হাসান, যার চাহনিতে কেঁপে উঠত প্রতিপক্ষের বুক, যার ইশারাতেই ছিল বিশ্বাস ম্যাচটা কিন্তু এখনো আমাদের। সেই সাকিব আর কখনো কি ফিরবেন প্রিয় আঙিনায়? সাকিবের চাওয়া জানে সবাই, দেশের জার্সিতে আরো একবার খেলে তবেই হ্যাঙ্গারে ঝোলাবেন প্রিয় জার্সিটা। সাকিবের চাওয়াকে পাওয়া করতে মিলে গেছে গ্রিন সিগন্যাল, খুলে গেছে বন্ধ দুয়ার, মহারাজা ফিরবে তার রাজ্যে। ভরা মজলিসে বোর্ড দিয়েছে এমনই আশ্বাস।
আমরা সবাই সাকিবের অবদান সম্বন্ধে জানি, বাংলাদেশের ব্র্যান্ড, আমাদের ক্রিকেটের ব্র্যান্ড, হান্ড্রেড ইয়ার্স আমরা সাকিব পাবো না, এবং সেটার প্রতি শ্রদ্ধা রেখেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আজকে উত্থাপিত হয়েছে সাকিবের ইস্যুটা। এবং সাকিব আল হাসানের যে অবস্থানটা বাংলাদেশে মানুষের মনে যে ভালোবাসা এবং আমাদের যে দায় দায়িত্ব, দায়িত্ববোধ থেকে আলোচনা করেছি। আলোচনার পরে আমরা বোর্ড থেকে সেই সিদ্ধান্ত নিয়েছি আমরা।
সাকিব ইস্যুতে বোর্ডের এমন মুভমেন্টকে অবশ্য অনেকেই দেখছে ভিন্ন চোখে। যে সময়টায় দেশের ক্রিকেটে বইছে অস্থিরতার বাতাস, প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দেয়া হয়েছে বাংলাদেশকে, ঠিক তখনই কেন প্রাসঙ্গিক হলেন নির্বাসিত সাকিব আল হাসান? এটা কোনো ফাঁদ নয় তো? যখনই সাকিবকে ঘিরে এমন কিছু ঘটে তখনই মনে পড়ে যায় সাকিবের সেই কালজয়ী মন্তব্যটা। ওই যে হাসতে হাসতে বলেছিলেন, যেভাবেই হোক আমাকে ক্রিকেটে রাখেন, নইলে আপনাদের লাইফ বোরিং হয়ে যাবে। মিডিয়ার সাকিবকে দরকার। শুধু মিডিয়া নয়, একঘেয়ে এই জীবনে সাকিবকে বড্ড দরকার। একশো বছর কেন, এদেশে আর কোনো সাকিবের জন্ম হবে না। সবার তো রিপ্লেসমেন্ট হয় না, কিছু জায়গা প্রকৃতি শূন্যই রাখে চায় বলে। সাকিব, আরও একবার আপনি জিতে গেছেন, প্রমাণ করে দিয়েছেন আপনাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেয়া যায়, কিন্তু অস্বীকার করা যায় না। কোহিনুর কণা, একাত্তর।
আইসিসির কাছে নিজেদের বিশ্বকাপ ভেন্যু ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় নেওয়ার আবেদন করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। প্রমাণিত নিরাপত্তা ঝুঁকি ছিল, তাই সেটা কোনো অযৌক্তিক চাওয়া ছিল না। আর আইসিসির জন্য সেটা ছিল না কঠিন কোনো কাজ। আয়ারল্যান্ডের সাথে গ্রুপ সোয়াইপের যে আলোচনা শোনা যাচ্ছিল, এখন জানা যাচ্ছে আইরিশদেরও তাতে ছিল না আপত্তি। তাহলে কেন এমনটা হলো? রিপোর্টে বিস্তারিত। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের one of the most successful bowler Mustafizur রহমানের আইপিএল থেকে ছিটকে যাওয়াই শুরু। তারপর একের পর এক দুর্ধর্ষ ক্লাইম্যাক্স সিন, দাবি থেকে হুমকি, মিটিং পাল্টা মিটিং, জুম থেকে ইনা বডি আইসিসি টিম ঢাকায় আসা, সবই যেন ছিল ব্লকবাস্টার সিনেম্যাটিক ক্লাইম্যাক্স।
আর এন্ডিংটা খুব সম্ভবত অনেকের কাছেই ছিল অনুমিত। আইসিসির সেই বিজ্ঞপ্তি যেখানে ছিল কনফার্মেশন, একটা swipe deal, Bangladesh out, Scotland in. এবারের আইসিসি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে উড়বে না লাল সবুজ পতাকা, ওটুকু জানিয়ে from the side of I C C over and out, শুনশান নীরবতা। কিন্তু তারপরও থেকে যায় অনেক যদি কিন্তু। বাংলাদেশ স্কটল্যান্ডের সাথে নয়, সোয়াইপ ডিলটা করতে চেয়েছিল আয়ারল্যান্ডের সাথে। প্রশ্ন উঠতে পারে, বি থেকে সবারই গ্রুপ পর্বের খেলাই তো শ্রীলঙ্কার মাঠে, তবে বাকিদের সাথে নয় কেন? সেক্ষেত্রে সামনে আসে র্যাঙ্কিং প্রসঙ্গ। শ্রীলঙ্কাই এদিক থেকে টাইগারদের কাছাকাছি ছিল, তবে তারাই তো স্বাগতিক। সব বিবেচনায় আয়ারল্যান্ডের সাথে যদি সোয়াইপ করা হতো তাহলেই হতো সোনায় সোহাগা। কিভাবে সেটা হতে পারত? সিম্পল, বাংলাদেশ আর আয়ারল্যান্ডের মধ্যে hotel booking exchange, flight ticket পরিবর্তন, কিছু পয়সা খরচ করলেই সেটা তেমন সমস্যা না। জটিলতা হতে পারত কয়েকজন আইরিশের ভারতীয় ভিসা নিয়ে, যেটা আইসিসি চাইলে পানির মতোই সহজ কাজ। অন্তত নতুন দল স্কটল্যান্ডকে তাদের দেশ থেকে ভারতে উড়িয়ে আনার চেয়ে বিশ্বকাপে অলরেডি ইন আয়ারল্যান্ডকে শ্রীলঙ্কা থেকে ভারতে নেওয়া বহু গুণে সহজ কাজ ছিল। কিন্তু এই সহজ কাজে আয়ারল্যান্ডের সম্মতি ছিল না, এমন এক খবর চাউর হয়েছিল মাঝখানে। তবে এবারে খেলাযোগ জানতে পারছে আইসিসির পক্ষ থেকে আইরিশ বোর্ডের সাথে ভেন্যু বা গ্রুপ এক্সচেঞ্জ করার কোনো প্রস্তাবই দেয়া হয়নি। উল্টো যোগাযোগ করা হয়েছিল এটা নিশ্চিত করতে যে আয়ারল্যান্ডের বিশ্বকাপ ভেন্যু পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। কিন্তু মজার ব্যাপার, আয়ারল্যান্ডের বাংলাদেশের সাথে এই সোয়াইপ ডিলে যেতে কোনো আপত্তি ছিল না, কারণ সাধারণ হিসেবে গ্রুপ বির তুলনায় গ্রুপ সি তাদের জন্য তুলনামূলক সহজ। এখন যেমন তাদের খেলতে হচ্ছে অস্ট্রেলিয়া, ওমান, শ্রীলঙ্কা আর জিম্বাবুয়ের বিপক্ষে, যেখানে সি গ্রুপে তাদের অপশন ছিল ইংল্যান্ড, ইতালি, নেপাল আর ওয়েস্ট ইন্ডিজের মতো দেশ। ক্যারিবিয়ানদের নিয়ে আলাদা করে বলতেই হয়, ওরা গেল বছর নেপালের বিপক্ষেও টি টোয়েন্টি ম্যাচ হেরেছে। তাই আয়ারল্যান্ড ওদের গ্রুপে বিশ্বকাপ খেলতে আলাদা করে আপত্তি করেনি। আইসিসির বোর্ড সভায় তারা বাংলাদেশের বিপক্ষে ভোট দিয়েছে বটে, কিন্তু সি গ্রুপে খেলতে তাদের আপত্তি ছিল না। ভেন্যু পরিবর্তন হবে না এই কথা আইসিসি আয়ারল্যান্ডকে আগ বাড়িয়ে বলায় তারাও তাদের আপত্তি না থাকার ব্যাপারটা কাউকে জানায়নি। কিন্তু প্রশ্ন হলো, আইসিসি এভাবে বাংলাদেশকে এক ঘরে করলো কেন? কারণ শুরু থেকেই আইসিসির মোড়কে ভারত সবক শেখাতে চেয়েছিল তুলনামূলক দুর্বল বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। আর বাংলাদেশ যদি শ্রীলঙ্কায় গিয়ে খেলতো তবে প্রমাণ হয়ে যেত ভারতে ক্রিকেট খেলার পরিবেশ নেই। তাই ইন্ডিয়ানদের ইমেজ বাঁচাতেই আইসিসি চেয়ারম্যান জয় শাহ বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক গুটি খেলে গেছেন। তাই আইসিসি মানে যে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল, সেটা মোটামুটি এখন অফিসিয়াল বলতে পারেন। খালিদ জামিল, একাত্তর।
টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দেবার পরেও বসে নেই ভারতের হাতের তালুতে বন্দি আইসিসি। এবার বাংলাদেশের পাশে দাঁড়ানোয় পাকিস্তান ক্রিকেট বোর্ডকে দিল একের পর এক হুমকি। যে কোনো উপায়ে ভারতের আধিপত্য ধরে রাখাই যেন আইসিসির মূল এজেন্ডা। তবে এই হুমকি ধামকিতেও কাজ হয়নি। পাকিস্তানের পাশাপাশি বিশ্বের নানা প্রান্ত থেকে সমর্থন পাচ্ছে বাংলাদেশ। বিস্তারিত পার্থবণিকের রিপোর্ট।
বাড়াবাড়ি নয়, থাকুন লিমিটের মধ্যে, বিপদ বাড়বে বাংলাদেশের পাশে দাঁড়ালে। বিশ্বকাপ বয়কট করলেই মিলবে শাস্তি। দ্বিপাক্ষিক সব সিরিজ হবে স্থগিত। পিএসএল এ বিদেশি ক্রিকেটারদের দেয়া হবে না এনওসি, এমনকি এশিয়া কাপ থেকেও দেয়া হতে পারে বাদ। ভাবা যায়, জয়শাহর আইসিসি পর্দার আড়ালে এমন সব হুমকি দিয়েছে পাকিস্তানকে। বাংলাদেশকে অন্যায্যভাবে বিশ্বকাপে খেলা থেকে বঞ্চিত করার পর এখন তারা পায়তারা করছে আন্তর্জাতিক ক্রিকেট থেকে টাইগারদের এক ঘরে করার। মূলত পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির এক বক্তব্যেই জয় শাহদের ঘুম উড়ে গেছে, যেখানে নাকভি সাফ জানিয়ে দিয়েছেন বাংলাদেশের সাথে আইসিসির আচরণ একেবারেই ডাবল স্ট্যান্ডার্ড। বাংলাদেশের সাথে যা হয়েছে তা অবিচার। এমনকি এও জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ দেশে ফিরলেই বিশ্বকাপে তাদের অংশগ্রহণ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন। পিসিবি প্রধানের সাফ কথা, তারা সরকারের সিদ্ধান্ত মানেন, আইসিসির না। পাকিস্তানের এই হুঙ্কারে আইসিসি এখন বিশ্বকাপের ব্যাপক লোকসান এড়াতে উঠে পড়ে লেগেছে। এরই মধ্যে পাকিস্তানের সাবেক ক্রিকেটার রশিদ লতিফ জানিয়েছেন, যদি পাকিস্তান বিশ্বকাপ বয়কট করে তাহলে উগান্ডা তার জায়গায় খেলবে এবং ভারত বনাম উগান্ডার মধ্যকার ম্যাচটি আহমেদাবাদ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে, যার ধারণ ক্ষমতা এক লাখ বত্রিশ হাজার। এদিকে বাংলাদেশের প্রতি আইসিসির অবিচারের কৌশলী জবাব দিতে পিসিবিকে আহ্বান জানিয়েছেন দেশটির সাবেক ক্রিকেটার আহমেদ শেহজাদ। তার মতে আইসিসিতে ভারতের আধিপত্যকে চ্যালেঞ্জ ছোড়ায় এখন তারা বাংলাদেশ ও পাকিস্তানের বিপক্ষে সুযোগ খুঁজবে। তাই পাকিস্তানকে এমন পরিকল্পনা করার পরামর্শ জানিয়েছেন যেন কূটনীতিতে একটি শক্তিশালী অবস্থানে থেকে পাকিস্তান জয়ী হয়ে বের হতে পারে। শেহজাদের পাশাপাশি আইসিসিকে ধুয়ে দিয়েছেন শাহিদ আফ্রিদিও। এক্স পোস্টে আফ্রিদি আইসিসিকে মনে করিয়ে দিয়েছেন ক্রিকেট পরিচালনায় সবার জন্য একই নিয়ম ও ন্যায্যতা থাকা দরকার। বাংলাদেশের খেলোয়াড় ও কোটি কোটি সমর্থক সম্মানের দাবিদার, মিশ্র নীতির নয়। আইসিসির উচিত সম্পর্ক গড়া, ভাঙা না। ইতিবাচক দিক হলো এতদিন পাকিস্তানিরাই বাংলাদেশের হয়ে আইসিসিতে সোচ্চার হলেও এখন ধীরে ধীরে মুখ খুলতে শুরু করেছেন বাকিরা। এর মধ্যে আছেন অস্ট্রেলিয়ার লেজেন্ড ক্রিকেটার জেসন গিলেস্পি। এক এক্স বার্তায় আইসিসির কাছে জানতে চেয়েছেন বাংলাদেশ কেন ভারতের বাইরে খেলতে পারবে না। এর আগে তো ভারতই পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি ম্যাচ খেলতে রাজি হয়নি এবং সেই ম্যাচগুলো পাকিস্তানের বাইরে তাদের খেলতে দেওয়া হয়েছিল। গিলেস্পির প্রশ্ন, তাহলে বাংলাদেশকে বাদ দেবার বিষয়টি এখন কিভাবে যুক্তিযুক্ত হয়?
শুধু গিলেস্পি না, ভারতের মাটিতে বসে ভারতের দিকে আঙুল তুলেছেন প্রোটিয়ার সাবেক ক্রিকেটার জন্টি রোডস। জানিয়েছেন, খেলাধুলাকে রাজনীতির বাইরে রাখার চিন্তা করলেও দুঃখজনকভাবে রাজনীতি আর খেলাধুলাকে আলাদা করা যাচ্ছে না। বাংলাদেশের পক্ষে দাঁড়িয়ে প্রতিনিয়ত একাত্মতা প্রকাশ করছে পাকিস্তান। এখন দেখার বিষয় সামনে কিভাবে তারা আইসিসির পক্ষপাতদুষ্ট নীতির প্রতিবাদ জানায়। পার্থ বণিক, একাত্তর।
এই ছিল এখনকার খেলাযোগে। সরাসরি সংবাদ অনুষ্ঠান দেখতে চোখ রাখুন একাত্তরের ফেসবুক পেজে এবং সাবস্ক্রাইব করুন একাত্তরের ইউটিউব চ্যানেল। একাত্তরের সাথেই থাকুন।